Hello guys, welcome back to our channel. নিয়ে চলে এসেছি আবার একটা নিউ ব্লগ। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মেহেন্দির কি অবস্থা। তো চলো আজকে সকালটা এখান থেকে শুরু করি। আর আজকে অনেক কাজ, সাড়ে সাতটা বাজে এখন। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো।
আমি অনেকটা এক্সাইটেড ছিলাম আর কিছুটা ভয় ভয় ছিলাম, যার জন্য জানি না ইন্ট্রোটাতে কতটুকু তোমাদের বোঝাতে পেরেছি। তো আজ আমার registry ফাইনাল ডেট, মানে ফাইনাল সাইন করতে হবে। আমি registry নিয়ে দুটো ভিডিও আপলোড করেছি। তো তোমাদের মনে অনেকের কোশ্চেন ছিল যে তুমি দুবার কেন ভিডিও করেছো বা তোমার দুবার কেন registry হয়েছে। তো আমার দুটো ভিডিওতেই তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, যার জন্য এই ভ্লগটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের অনেকে কোশ্চেন ছিল যে দুবার কেন registry হলো। তো তোমরা যারা জানো না তার জন্য হয়তো কমেন্টটা করছো, তাই তোমাদের বলে রাখি হচ্ছে registry তে দুবার সাইন করতে হয়। ফার্স্ট হচ্ছে অ্যাপ্লিকেশান জমা দিতে হয়, তার ঠিক এক মাস পর ফাইনাল একটা ডেট দেয়, তো সেই ডেটেই কমপ্লিট করতে হয়। তো সেই ডেটটাই আমাদের আজ ছিল। আর এইটা ছিল সেই আমার ফাইনাল registry র দিন সকাল। সকালে তো অনেক তোড়জোড় ছিল কাজের, দেখতেই পেলে উনুন পুজো করে নিলাম।
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া হবে।
আর এরপর সকালবেলা এখন মানে সাতটা মতো বাজে দেখো, আর আমি এখানে একটা সুন্দর ভিডিও করে নিচ্ছি। তো এখানে বাড়ির সবাই আছে আর বাদ বাকি সবাই তো কাজে ব্যস্ত। এখনো সকাল সাতটা বাজে, সাতটা থেকে সাড়ে সাতটা বাজে।
আর আগের দিন আমাদের সব কাজ কমপ্লিট হয়েছিল না, এমনকি আমার ব্লাউজটাও সেলাই হয়েছিল না, যার জন্য সেটাই ওরা মানে করাতে গেল।
তো এরপর আমার মামার বাড়ির সবাই চলে এসেছে, আর আমি তো সবাইকে পেয়ে সত্যি খুব খুশি। দেখো এখানে সবাই আছে আর ভিডিও চলছিল, ভাগ্যিস ভিডিওটা ছিল, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো আমি সকালের জন্য কোনো মেকআপ আর্টিস্ট বুক করেছিলাম না, আমাকে আমার দিদি সাজিয়ে দিয়েছিল। আর আমার সাজানোটাও সত্যি খুব পছন্দ হয়েছিল। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার এত কষ্ট, আমার এতদিনের কষ্ট আমার সফল হচ্ছে। চার দিন ধরে ফোন করেছি, আর আর কবার বলবে রে? আর মা সে কি বলবো বল, যা পাগল হয়ে যাচ্ছে। তো তোরটা আইফোন, ও ওটা নিয়ে এসছিস না?
তো আজকে আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো, যেহেতু সব দিক আমাকে করতে হচ্ছিলো।
বস বস, খাটের উপর বস তোরা। আ যাবে, আয় না। চলে এসছে কতক্ষণ? টাকা ঝগড়া করছে মনে হচ্ছে নতুন।
তো আমার বরটা আসতে প্রচণ্ড লেট করছিল, আর এদিকে registry র লোককেও ফোন করতে হতো। আমাকে বলেছিল তুমি ঠিক দশ পনেরো মিনিট আগে ফোন করবে। আর তারপরে আবার আমার মেকআপ আর্টিস্টও আসার কথা, এই জন্য সব দিকে তাড়াহুড়োতে না আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। আর এরপর যাই হোক রাগ টাগ ভুলে যায়, আমার সেই স্বপ্নের মানুষটা অবশেষে এসেছে। আজ আমাদের সত্যি স্বপ্ন পূরণের দিন।
আমরা সেজে রেডি হয়ে গেছি। এই যে আমার বান্ধবী, সবাই চলে এসেছে। এবার যা হবে এবার তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মামা।
Hi guys.
তো চলো এরপর দেখতে থাকো।
তুমি কি কিছু বলবে? কিছু বলবে না? তো আমাদের সবকিছু ওখানটায় হচ্ছে আর আমরা এখানে চলে আসলাম। ও ব্লেজারটা খুললো। এবার
রেডি হওনি? রেডি হও তাড়াতাড়ি।
কাকিমা তোমার আমার রান্না করতে ব্যস্ত ছিল। বলছি বলো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কতটা কতটা খুশি? কতটা খুশি
এই দিনের অপেক্ষায় এতদিন ছিলাম আমি,
বাবা। আর কি বলবে? আর কি বলবে?
এই দিনের অপেক্ষায় এতদিন ছিলাম আমি।
এই যে আমার ভাইয়া, ভাইয়া
এই জামাটা ঢোল দিয়েছে।
তো এবার বলে দিই আমার রেজিস্ট্রির মেনু। তো মেনুতে ছিল নান, আর ছিল মাটন চর্বি আর মেটে দিয়ে চানা মশলা, আর ছিল ভাত, ডাল, ভাজা, লেবু, শাক, হয়তো মাছ, চিকেন, মাটন, চাটনি, মিষ্টি দই, যা যা থাকে এগুলো সবই ছিল। যেহেতু আমি খাইনি তো হয়তো অনেক কিছু মিস করে যেতে পারি।
এরা কেমন বান্ধবী গাইস, এরা খেতে বসে পড়েছে। ঠিক আছে গাইস।
আসলে ওদেরকে মা তাড়াতাড়ি খেতে বসিয়ে দিয়েছিল, কারণ এরপর অনেক অনুষ্ঠান হবে আর সবার খাওয়া দাওয়া বাকি ছিল, যার জন্য। আর আমি এদিকে চলে এসেছি রেজিস্ট্রির এখানে, এখন registry কমপ্লিট হবে। আর দেখো আমার বাবা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে প্রণাম করে নিল, হয়তো এই জন্য প্রণামটা করলো কি আমার মেয়ে অনেক ভালো থাকুক, প্রত্যেকটা বাবা মাই তো চায়, তাই না? তো আমি আগে লক্ষ্য করিনি, আমি ভিডিওর সময় একটু লক্ষ্য করলাম।
আমার হাজব্যান্ড হিসেবেই গ্রহণ করলাম। তোমাদের যে গভর্নমেন্ট স্বীকৃত বিয়ে, সেটা আজকে থেকেই চালু হবে।
এবার ফটো সেশন শুরু হয়ে গেছে, মানে আমাদের যারা সাক্ষী দিয়েছিল তাদের সাথে ফার্স্ট ফটো উঠলো আমাদের। আর এই যে সবাই বসে আছে এখানে।
তুমি কি কিছু বলবে? কিছু বলবে না?
তো এরপর তো এঙ্গেজমেন্ট সেরিমনি হবে, যার জন্য আমি ওকে একটু নাচ শিখিয়ে নিচ্ছিলাম, যেহেতু যদি মানে ও আর আমি করতে পারি। আগে তো অনেকদিন বলেছিলাম প্র্যাকটিস করতে, যদি ও করেনি, তো দেখা যাক ও পারে কি পারে না।
ও হয়ে গেল আমার এইটুকু।
ও বলে কি জ্বালায় পড়েছে বলো তো। না আবার চালিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার স্টেপ।
আমি আমি করবো, আমার সাথে যেরকম করবা।
আমি এরকম করবো।
তুমি এটা করবে, এরকম এরকম করবে। পাগলা লোক। তুমি জাস্ট গানটা করবা তাহলে হবে।
গান মুখস্থ করে
এই আর একটা দে। দেখো, করো করো, আমার সঙ্গে সঙ্গে করো। আর যদি না দেখলেই করতে হতো এগুলো।
তো এতক্ষণ নাচ শেখানোর পর যদিও নাচ করতে পারেনি, তাই আমরা খেতে বসে পড়েছি। তো দেখা হচ্ছে নেক্সট পার্ট টুতে, তো সবাই অপেক্ষা করো, টাটা।